বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer 155 সিসির সিঙ্গেল ডিস্কের বাইক। আজকে আপনার জন্য নিয়ে আসলাম Suzuki Gixxer 155 সিসির এই বাইকটি। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপেও যদি Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা আমাদের মোবাইল এই যে কন্ট্যাক্ট দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে কল দিলে আমাদের মোবাইল রিংটোনে লোকেশনটা বলে দিবে। আর বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল 33 25 32 সিরিয়ালে রেজিস্ট্রেশন করা, 33 25 32 সিরিয়ালে রেজিস্ট্রেশন করা এবং কি 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। বাইকটি 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি কত কিলোমিটার চলছে যদি আমরা একটু, বাইকটি কত কিলোমিটার আছে মিটারে যদি আমরা একটু দেখাই দিই, কিলোমিটার আছে 16,115 কিলো। বাইকটিতে কিলোমিটার আছে 16,115 কিলো। টায়ার কন্ডিশনের কি অবস্থা যদি আমরা টায়ারটা দেখাই দিই, এই যে টায়ার কন্ডিশন বেটার কন্ডিশনে আছে এবং এই যে ডিস্ক কন্ডিশন, পিছনের টায়ার কন্ডিশনটা একটু দেখা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যাদের সম্ভব হবে তারা অবশ্যই সরাসরি এসে দেখার চেষ্টা করবেন। আমাদের প্রত্যেকটা বাইক আপনি ছবি ভিডিও পেয়ে যাবেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও পেয়ে যাবেন। তাছাড়াও আপনি সরাসরি এসে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন, কারণ আমাদের কাস্টমাররাই বলে যে আমরা ছবি ভিডিওর চাইতে সরাসরি এসে দেখে আরো ভালো কন্ডিশনে পাইছি। আলহামদুলিল্লাহ, আপনারা একটিবার আসুন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে ভালো জিনিস আপনারা পেয়ে যাবেন Bike Mart BD. আর Bike Mart BD সবসময় আপনাদের জন্য স্পেশাল বাইকগুলো নিয়ে আসার চেষ্টা করে, বাছাইকৃত বাইকগুলো নিয়ে আসার চেষ্টা করে। যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা অবশ্যই জানেন, যারা আসেননি একটিবার এসে শোরুমটি ভিজিট করে যাবেন। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ যারা ফলো করছেন অবশ্যই লাইক করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনো ফলো করেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
যে ভদ্রলোক চালাইছে বাইকটি যত্ন সহকারে চালাইছে। আর আমাদের লোকেশনটা আবার একটু বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় আপনাদেরকে ভালো কন্ডিশনের বাইকগুলো দিতে পারি। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।